সত্যি কথা তো, আমার বোনের এই হত্যার পিছনে যারা দায়ী, এর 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 বিচার এর বিচার এর বিচার করতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, এর সুষ্ঠু এর সুষ্ঠু এর সুষ্ঠু তদন্ত করে, আমার কথা শোনো, সুষ্ঠু তদন্ত করে দুই ভাই একসাথে এর ব্যবস্থা নেওয়া হবে।
এর বিচার আপনিও করবেন, আমিও করব অবশ্যই।
আমার স্ত্রী আমার রেখে মারা যেতে পারে না, অসম্ভব।
আপনার আমার বোন যেমন আপনারে ভালোবাসতো, আর সেকেন্ড যদি কারো ভালোবাসে তাই এই দুইটা ব্যক্তির মধ্যে আমার আর আপনারে।
আমার আমার স্ত্রী আমার স্ত্রীকে যদি আমি জীবিত থাকা অবস্থায় যদি বলতাম যে নিজের গলায় নিজে পোজ দাও তাহলে আমি বাইচে যাব, আমার স্ত্রী সেই গলায় পোজ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। আমার সন্তান আমি কোলে করতে পারিনি। আমার সন্তান জীবনে একবার আমার পাপা বলে ডাকিছে, বৃহস্পতিবার আমি ফোন দিছি। আমার স্ত্রী আমার ডাক দিয়ে বলতেছে যে দেখো তোমার তোমার ছেলে তোমার পাপা বলে ডাকতেছে। আমি বলছি তোমার দেখি না অনেকদিন, তুমি একটু চব্বিশ পঁচিশ তারিখে আসো। আমি বলছি একদিন আগে এসো, একদিন আগে এসে খুলনায় থাইকো, তারপরে এসো, নাহলে একবারে আসলে অসুস্থ হয়ে যাবা, বাচ্চাটাও অসুস্থ হয়ে যাবে, একবারে আসে না। তো আমার স্ত্রীকে তো আমি জেল গেটে যাইতে নিষেধ করতাম যে আমার স্ত্রী যাবে, মানুষের ভিতর দাঁড়াবে, দাঁড়ায়
তো তো আপনারা বলতে পাগল ছিল ভাই।
আমার আমার বউ, ও বাবা, বাবা,
ছেলের কবরে।
বাবার একটা সুমো দে।
ও বাবা, আমি তো তোর কোলে করতে পারিনি রে বাবা, আমি তো তোর কোলে করতে পারিনি রে বাবা, বাবা আমি তো তোর হতভাগা বাবা রে, আমি তো কোলেও করতে পারিনি,
ফোনটা তোর দিন। এইভাবে এইভাবে এই ফোনটা একটু ধরো দিন সুন্দরভাবে।
আমি তো কোলেও করতে পারিনি তোরে। তোর প্রতি আমার সেই মায়া জন্ম নিনি, আমি তোরে কোলে নিনি, কিন্তু তোর মার প্রতি আমার যে মায়া, আমার আমার তোর মার প্রতি মায়া, আমার তোর প্রতি তো কষ্ট হয়নি, আমার তো আমার তো তোর প্রতি সেই মায়াটা তৈরি হয়নি।
সর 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 সর।
ভাই, আমি আপনার একটা শপথ করে রাখতেছি, আমার বাইকের দিন জীবনে কোনো অন্যায় অন্যায়ের স্যালুট দেবেন না, দেন নেই।
আমি জীবনে অন্যায় করিনি, অন্যায়ের সাপোর্টও দিই নাই। হ্যাঁ, এই কি কথা ছিল?
হ্যাঁ, এই পশ্চিম দিক মুখ করে।